হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। আজকে একদমই কম কবুতর, পাঁচ সাত জোড়া কবুতর আছে, কিন্তু প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই মাত্র আমার এক ভাই আসলে এই কবুতরগুলো দিয়ে গেছে, যার খামার তার কাছে খামার থেকে সরাসরি অনেক দূর থেকে আইসা কবুতরগুলো আমাকে দিয়ে গেছে। তো আপনারা কবুতরগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ খুবই সস্তা দামে। দয়া করে ভিডিওটা না টেনে দেখবেন, অল্প কিছু কবুতর, কয়েক মিনিটের ভিডিও হবে, না টেনে দেখবেন, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা বাসাবো mother tag. Phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তো কথা না বলে ভিডিও শুরু করে দিতেছি। দর্শক, ভিডিও শুরুতে একজোড়া কালো জিএনএস গরগরীয় দিয়ে শুরু করতেছি। দর্শক দেখেন, জাস্ট ডাকটা খেয়াল করেন আগে নরের টপ কোয়ালিটির একজোড়া কবুতর দর্শক, দেখার মতো। দেখেন খুব সুন্দর একটা পেয়ার ব্ল্যাক জিএনএস গরগরীয় দর্শক। দেখেন এই যে নরের নটটা দেখেন এবং এই যে মাদিটা ছাড়তেছি, পেয়ারটা ডিম দিয়ে দিবে দর্শক ইনশাল্লাহ। আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। ব্রিডিং করতেছে, আমার এখানে আসার পর পরই আল্লাহর মধ্যে দুইবার ব্রিডিং করে ফেলছে। তো এই জিএনএস গরগরীয় পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ফিক্সড, মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর দেখার মতো একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি। যে কটা কবুতর আছে প্রত্যেকটা কবুতর আল্লাহর মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা। দর্শক বাবারে বাবা, দেখেন দর্শক একদম পুরা টাওয়ারের মতো লাগিয়ে গেছে দর্শক, একটা টপ কোয়ালিটির মাল্টেস পেয়ার দর্শক। দেখেন টপ কোয়ালিটির একটা মাল্টেস পেয়ার, এটাই হচ্ছে নর দর্শক, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের এই বাইরে এই পেয়ারটা অনেক বড়। আপনারা সামনাসামনি আইসা দেখলে বুঝতে পারবেন যে কত বড় সাইজের, একদম পুরো খাঁচার মধ্যে লাইগা যায় দর্শক। দেখার মতো একটা পেয়ার দর্শক এই মাল্টেস পেয়ারটা দর্শক। এই পেয়ারটা যদি আপনাদের যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট নিজের ডিম বাচ্চা নিজে করবে দর্শক ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট নিজের ডিম বাচ্চা নিজে করবে। দেখার মতো একটা পেয়ার, এই বেরো না বেরো, যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদম এক রেট মাত্র চোদ্দোশো টাকা ফিক্সড, বাটার রেট মাত্র চোদ্দোশো টাকা হলে দর্শক এই মাল্টেস পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। সারা Bangladesh ডেলিভারি পসিবল দর্শক, দুই একটা জেলা বাদে। যাদের লাগে নিয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকায় দর্শক, ব্ল্যাক মাল্টেস একটা পেয়ার। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া বিউটি, মানে বিউটি হোমা নর, নরটা হচ্ছে বিউটি হোমা দুই হাজার একুশ রিংয়ের, আর মাদিটা হচ্ছে ড্রাগন দর্শক, ড্রাগনের সাথে ক্রস করা দর্শক, খুব সুন্দর একটা পেয়ার। এবং এটা দিয়ে আপনারা প্রচুর ব্যাপক পরিমাণে ফোস্টার করতে পারবেন দর্শক, ব্যাপক পরিমাণে বড় বড় কবুতরের বাচ্চা ফোস্টার করতে পারবেন। এটা অনেক সুন্দর বাচ্চা খাওয়া দর্শক এই পেয়ারটা দর্শক। আসলে অনেকেই মনে করে যে বিউটি কবুতর দিয়ে আসলে ফোস্টার করা যায় না, ভাই এটা সত্যি ফোস্টার করছে আমার ওই ভাই, ফোস্টার করে এবং উনি আমার গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছে ভাই এটা যদি কেউ ফোস্টার করতে চায় ফোস্টার করতে পারবো, অথবা ডি রানিং ডিম বাচ্চা খাইতে চাইলেও খাইতে পারবো, কজ মাদিটা অনেক বড় বড় ডিম পারে। তো এই পেয়ারটা যাদের লাগে কালেকশন করে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র বারোশো টাকা ফিক্সড, মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা কবুতর দর্শক, মাত্র বারোশো টাকায় ফিক্সড।
দর্শক এখানে দেখতেছেন এক জোড়া গিরিবাজ কবুতর দর্শক, সরি গোল্লা গিরিবাজ কবুতর আর কি। এটা আমার এক না, এটা আমার নানার কবুতর আর কি, এটা আপনারা জানেন, আমি গত দুই ভিডিও দেখাইছি। এক জোড়া বিক্রি হয়েছে, এক জোড়া আছে। তো এই পেয়ারটা যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। মাত্র ছয়শো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, মাত্র ছয়শো টাকায়, একদম রানিং একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন রেড কালার অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া ফ্যান্টেল কবুতর দর্শক, দেখার মতোই দেখেন নর কিন্তু অলরেডি ডাক ধরে ফেলছে দর্শক। অনেক বড় সাইজের একটা পেয়ার দর্শক দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, দেখার মতো একটা পেয়ার। দেখেন নর কিন্তু অলরেডি ডাকতেছে মাদির দেখার সাথে সাথেই। তো দেখেন এই কবুতরগুলো একদম সুস্থ সবল রানিং একটা পেয়ার। এই দেখেন নর খালি পিছনে দিলেই সামনে চলে আসে। তো যাদের লাগে দর্শক এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি করা একটা পেয়ার, মাত্র আজকের জন্য বারোশো টাকা ফিক্সড। মাত্র বারোশো টাকা হলে দর্শক এই রেড কালারের ফ্যান্টেল জোড়াটা, মানে রেড ইন্ডিগো ফ্যান্টেল জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার, দেখার মতো অনেক বড় সাইজের। আপনার সামনাসামনি আইসা দেখে কালেকশন করতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। মাত্র বারোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া ইয়া কবু আপনার বুখারা কবুতর দর্শক দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের, এটা হচ্ছে মাদি, অ্যালমন্ড কালারের ওটা হচ্ছে নর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতো একটা পেয়ার দর্শক দেখেন, একদম অ্যালমন্ড কালারের পেয়ার দর্শক, খুব সুন্দর। এটাই হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, দেখার মতো একটা পেয়ার, খুব ছটপটা এবং খুব সুস্থ সবল। দেখেন চোখগুলা কিন্তু ফুল ফ্রেশ। বর্তমানে বুখারা কবুতর দেখলে কেনার আগে চোখগুলা দেখবেন দর্শক, চোখগুলা দেখেন অনেক সময় চোখ নষ্ট থাকে বুখারা, কিন্তু আল্লাহর রহমতে আমার বুখারাগুলার প্রত্যেকটার দেখেন চোখগুলো একদম পুরা ক্লিন। দেখেন এটা ওই যে মাদির চোখগুলো দেখেন একদম ফুল ওকে আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, একদম রানিং সুস্থ সবল একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র ফিক্সড তেরোশো টাকা দর্শক, মাত্র তেরোশো টাকা হলে এই বুখারা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখার মতো খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা রেড বার মডার্না মাদি কবুতর দর্শক দেখেন কত সুন্দর এবং স্ট্যান্ডিং গেটআপটা কত সুন্দর দর্শক দেখেন। রেড বার মডার্না মাদি আজকের জন্য রানিং মাদিটা মাত্র এক হাজার টাকা ফিক্সড, মাত্র এক হাজার টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। এই শুধু বের হওয়ার জন্য ছটফট করতেছে দর্শক দেখেন, খুবই সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর দর্শক, দেখার মতো সুন্দর যে একটা কবুতর দেখেন ও বের হয়ে যাবে এখনই, দেখছেন মানে ও খালি বের হওয়ার জন্যই সবসময় ছটফট করে। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাদিটা, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, একদম এক রেট মাত্র এক হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি নেই, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা মাফেড হেলমেট মাদি কবুতর, এটা আসলে ডিসপ্লেতে দেখানো সম্ভব না, প্রচুর ছটফট করে দর্শক। তো এই মাদিটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য শুধুমাত্র দর্শক ফিক্সড আটশো টাকা, আটশো, মাত্র আটশো টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন দর্শক। আমি তো ডিসপ্লেতে দেখানোর চেষ্টা করি, ও প্রচুর ছটফট করে দর্শক দেখেন, ছাড়লেই উড়াল দেওয়ার চেষ্টা করে। তো যাদের লাগে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য আটশো টাকা ফিক্সড, আটশো টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।